শেষ হলো এসএসসি নবম দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা। প্রশ্নপত্র ভালো হয়েছে জানালেন চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল। নির্বিঘ্নে শেষ হলো এসএসসি নবম দশম নিয়োগ পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে জানালেন পরীক্ষার্থীরা। পরীক্ষা কেন্দ্রের বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল জানান, যেই ধরনের প্রশ্ন এসেছে তাতে বিশেষ পড়াশোনার দরকার পড়ে না, প্রশ্নপত্র খুব ভালো হয়েছে। আমি যে বিষয়ে পরীক্ষা দিয়েছি এবং আমার পার্শ্ববর্তী তারা পরীক্ষা দিয়েছেন, প্রত্যেকের সাথেই আমার কথা হয়েছে, পরীক্ষা তাদের ভালো হয়েছে। তিনি আরও জানান, নিয়োগ হয়ে গেলে আগামী দুই তিন বছর পর কি আবার বেরোয় তা তো জানা সম্ভব নয়।
আহ, যে ধরনের প্রশ্ন এসছে তাতে ডিটেল পড়াশোনার কোনো দরকার পড়ে না। আম, মানে যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে।
এত সহজ কোশ্চেন কেন?
আমার সাবজেক্ট আমি বলতে পারি, আমার হলেরও যারা বসেছিলেন ফ্রেশার্সরাও এবং স- অন্যান্য সাবজেক্টেও খোঁজ নিলাম, তারাও বললো যে কোশ্চেন সহজ এসছে, অতএব কাট অফ হাই নামবে।
সবাই বলছে সহজ কোশ্চেন।
এবার হাই কাট অফ এবং সেখানে দাঁড়িয়ে আহ, যাদের সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকেই। দেখা যাক, এখন বলা মুশকিল কার কত হবে যতক্ষণ না আনসার কি দেওয়া।
কালো টি শার্ট পরে কেন এসেছেন?
দেখুন, কালো টি শার্ট পরে এই জন্য এসেছিলাম কারণ আজকে তো আহ, যোগ্যদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। এই বিভীষিকাময় একটা আহ, মানে তন্দ্রাচ্ছন্ন পরিবেশে আমাদের পড়তে হয়েছে, তার দোষ তো আমাদের নয়, সেটা সকলেই জানে।
প্রতিবাদ।
তো সেই আহ, মানে এটার একটা প্রতিবাদ সুলভ আহ, ব্যাপারে আমরা কালো ড্রেসটা পরেছি।
কতটা আশাবাদী? বলছি যে চেক করলো ঢোকার সময়
আশাবাদী, দেখুন এখন আহ, আশাবাদী এইভাবে বলা সম্ভব নয়। আগে আমাদের কাট মানে দেখতে হবে আনসার কি কি আছে, কাট অফ কি আছে, কারণ কোয়েশ্চেন যেহেতু সবাই বলছে ইজি হয়েছে, তাই কাট অফ হাই নামারই সম্ভাবনা।
আশাবাদী নন, কিন্তু স্বচ্ছতার অভাব মনে হচ্ছে কোথাও।
দেখুন, এখন তো বলা সম্ভব না, যদি কোনো খবর আসে অস্বচ্ছতার, আহ, আমরা তো জানি আজ থেকে আহ, নিয়োগ টিয়োগ হয়ে গেলে আবার দু বছর পরে তিন বছর পরে কি বেরোবে তা তো এখন বলা সম্ভব নয়।
বাউন্সার দেখা গেল, চেক তোমাদের চেক
সাফারি পরা, সাফারি।
আহ, আহ, হ্যাঁ, চেকিং হয়েছে, থরলি চেকড হয়েছি।
হয়েছে? কারা চেক করলো বাউন্সার?
চেকিং সিকিউরিটি গার্ড বা বাউন্সার যারা ছিলেন, এখন আহ, তারা আম, মানে উম, স্কুলেরই যিনি হেড অফ the institution তার আহ, মানে আহ, মানে সাইন্ড যে I card সেটা পরেই তারা এটা করছেন।
কারা?
আহ, যারা বাউন্সাররা বা যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন, এবার তারা আহ, মানে কোনো সংস্থার মাধ্যমে নিযুক্ত আহ, নাকি কমিশন থেকে নিযুক্ত সেটা তো আমরা বলতে পারবো না।
এটা হয়, এটা দেখেছো কোনো জায়গায় বাউন্সার?
আহ, না, সাধারণত তো হয় না, স্কুলেরই সাধারণত সিকিউরিটি গার্ড বা টিচার তারাই থাকেন। আহ, এখন জানি না এটা কি নিয়ম হয়েছে, আমরা তো বলতে পারবো না, এটা কমিশন দেখবে কি ব্যাপার।
It was good.
কতটা আশা?
Uh, have some hope. Now don't know what to do. It was good. Exam was good. Uh, it was good. The question paper was good, mandatory, and nice.
এই দাঁড়া দাঁড়া,
ভালো হয়েছে, ভালো করে পড়লে ভালো করে পাবে। তবে খুব ভালো প্রশ্ন হয়েছে। আমার সাবজেক্ট যেহেতু জিওগ্রাফি,
কতটা আশাবাদী?
মোটামুটি ঠিক আশাবাদী এখন, হোপ ফর বেস্ট।
যাবে?
প্রশ্নপত্র কিন্তু ভালো হয়েছে। এখন আমি আমার সাবজেক্ট বলতে পারি, আমি তো অন্যদের সাবজেক্ট বলতে পারবো না। আজকে তন্নি রায় পাঠক।